بسم الله الرحمن الرحيم.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন city of birds. City of birds আপনাদেরই প্রিয় একটি চ্যানেল। সম্মানিত ভিউয়ার্স, প্রতিনিয়ত আমরা পাখি সংক্রান্ত বিভিন্ন ভিডিও করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বাজিগার পাখিকে দৈনিক খাবারের যে তালিকার সংক্ষিপ্ত কিছু ধারণা আপনাদের তুলে ধরছি। সেটি হলো, আমরা বাজিগার পাখিকে প্রথম সকাল সাতটার দিকে সফট ফুড দেব। সফট ফুড তৈরি করতে হবে আগের দিন রাত রাতে ভুট্টা ভাঙা, ছোলা বুট এবং মুসুরির ডাল, খেসারির ডাল, তারপর পাঁচ প্রকারের ডাল একসাথে মিশ্রিত করে এগুলো ভিজিয়ে দেব। তারপর সকাল সকালবেলা এগুলোকে সিদ্ধ করে সিদ্ধ করে বাটিতে আমরা সফট ফুড আকারে দিয়ে দেব। সাথে শাকসবজি থাকবে, শাকসবজি কুচি সফট ফুডের পাশাপাশি দেব। এভাবে আমরা খাবারটি তিন থেকে চার ঘন্টা খাঁচায় রাখবো। রাখার পরে ঠিক তখন এগারোটার দিকে আমরা আবার পাখির খাঁচায় খাঁচার ভিতরে সফট ফুডের বাটি বের করে ওদেরকে আবার সিড মিক্স দিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, সিড মিক্সের একটি সংক্ষিপ্ত ধারণা আমি দিচ্ছি। পাখিকে সিড মিক্স অবশ্যই দিতে হবে। এগুলো হলো পাখির মৌলিক চাহিদা পাখির জন্য। তো পাখির সিড মিক্স, আদর্শ সিড মিক্স, বাজিগারের আদর্শ সিড মিক্স হচ্ছে চীনা। আমি দশ কেজি মাপের একটি হিসেব আপনাদের দিচ্ছি। চীনা আমরা নেব ছয় কেজি, চীনা ছয় কেজি। তারপর কাউন, কাউন আমরা নেব দুই কেজি। সূর্যমুখের বীজ আমরা নেব পাঁচশো গ্রাম। তারপর মিলেট পাঁচ কালার আমরা নেব চারশো গ্রাম। তারপর ক্যানারি শিট, ক্যানারি শিট আমরা নেব চারশো গ্রাম।
ক্যানারি সিড আমরা চারশো গ্রাম নেব। তারপর পোলায়ের ধান, পোলায়ের ধান আমরা নেব চারশো গ্রাম। তারপর কুসুম ফুলের বীজ নেব দুশো গ্রাম। সব পাখির জন্য খাবার এক নয়, অতএব বাজিগার পাখির জন্য আমরা যে মাপে খাবারটি আমরা সিলেক্ট করেছি এতে ডিম বাচ্চা প্রচুর পরিমাণে হয় এবং বাচ্চাও হৃষ্টপুষ্ট থাকে। আমরা আমাদের এটা জানতে হবে যে পাখিদের সব পাখিদের খাবার এক দেওয়া যাবে না। বাজিগার পাখির জন্য এদের যে মাপ সেই মাপ অনুযায়ী দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সিড মিক্স, বাজিগারের সিড মিক্সগুলো আমরা আমরা এভাবেই আমরা দিয়ে থাকি। অতএব সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা বাজিগার পাখিকে আমি দুপুর এগারোটার দিকে এই সিড মিক্স দিয়ে থাকি। আর সব ফুটের বাটি বের করে তারপর পানির পাত্রগুলো আবার ধুয়ে দিই। ধোয়ার পরে তারপর আবার আমরা ঠিক দুটার দিকে আবার সিড মিক্স ঝেড়ে তার সঙ্গে কিছু সিড মিক্স দিয়ে দিই। আমাদের প্রতিটা বাজিগার পাখি পঁচিশ থেকে তিরিশ গ্রাম সিড মিক্স খেয়ে থাকে। অতএব আমরা সেই মাপ করে এই সিড মিক্সগুলো একত্রে নিয়ে দুই বেলা ভাগ করে দিই। দেওয়ার পরে আমরা রাত্রের বেলা আর খাবার দাবার দিই না, পানি পয়ে পরিষ্কার পরিষ্কার করে আবার দিয়ে দিই খাঁচায়। সন্ধ্যাবেলা আমরা খাবারের পাত্রগুলো খাঁচা থেকে নামিয়ে ফেলি এবং অ্যাভেরি থেকে কলোনি থেকে নামিয়ে ফেলি। আর খাঁচায় শুধু পানি থাকে, এই পানি থাকে। অতএব সম্মানিত ভিউয়ার্স, দৈনিক খাবারের যে তালিকা দেওয়া হলো এভাবেই আমি পাখিকে দিয়ে থাকি। কথা মনে রাখবেন, আপনি যে সব ধরনের পাখিকেই বেশি পরিমাণে সিড মিক্স এবং তৈলাক্ত খাবার দিবেন না, এতে পাখির ডিম তন্ত্রে অথবা ডিম্বনালীতে চর্বি হয়ে থাকে। চর্বি ডিম্বনালীতে চর্বি হলে সে পাখিটা আর ব্রিডিং করতে পারে না এবং ডিম বাচ্চা করতে পারে না। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে সংযুক্ত থাকুন। প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।